প্রিয় নোয়াখালীবাসী, আপনারা জানেন আমরা একটা স্বতন্ত্র নোয়াখালী বিভাগের জন্য অনেক দিন থেকে আন্দোলন করছি। নোয়াখালী বিভাগকে হরণ করার জন্য বর্তমান ঐক্যমত কমিশন এবং ইন্টারিম গভর্নমেন্টকে বসানো হয় নাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন মাধ্যমে আমরা মনে করেছি যে বর্তমান এই গভর্নমেন্ট আমাদেরকে নোয়াখালী বিভাগ দিবে, কিন্তু নোয়াখালী বিভাগ নোয়াখালীকে কুমিল্লার সাথে অন্তর্ভুক্তি করে আমাদের যে অধিকার হরণ করেছে, আমাদের সাথে যে ন্যাক্কারজনক কাজ করেছে, এর প্রতিবাদে আগামীকাল তিনটায় শাহবাগ প্রজন্ম চত্বরে নোয়াখালীবাসীর উদ্যোগে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা যারা যে যেখানে আছেন, ঢাকার অলি গলি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনারা জানিয়ে দিবেন এবং শরিক হবেন। আগামীকাল তিনটায় আমরা শরিক হয়ে এক কণ্ঠে আওয়াজ দেব, আমরা নোয়াখালী বিভাগ চাই, এটা আমাদের অধিকার। চুয়ান্ন বছর পরে নোয়াখালীবাসী, নোয়াখালী মজদুর, কৃষক, শ্রমিক, মা বোন, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের শিক্ষক, আমাদের ছাত্রছাত্রী সবাই আজকে ঐক্যবদ্ধ, রেমিটেন্স যোদ্ধারা আজকে ঐক্যবদ্ধ নোয়াখালী বিভাগ নিয়ে। ইনশাল্লাহ আগামীকালের আন্দোলন একটি চূড়ান্ত আন্দোলন হবে এবং আমরা নোয়াখালী বিভাগ নিয়ে ফিরবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।